এখন খলিল ভাই বাংলাদেশ, মিজান ভাই দিন শেষ। শেখ হাসিনার লগে এখন মিজান ভাইও নাই, এখন খলিল ভাই আছে।
টেস্ট অ্যান্ড বাইটের পক্ষ থেকে স্বাগত। আমি এই মুহূর্তে আছি ভাইরাল মিজান ভাইয়ের দোকানে। ভাইরাল mizan bhai তার দোকানে নেই, সে তার জমি জমার কারণে তার গ্রামের বাড়ি গিয়েছে। ভাইরাল মিজান ভাইকে না পেয়ে অনেকে এখানে হতাশ হয়ে বসে আছেন। অনেকে খাবার খেতে না পেরে পাশের হোটেল খলিল ভাইয়ের বসে বসে খান হোটেলে যে অনেকে খাচ্ছেন। চলুন আমরা খলিল ভাইয়ের দোকানে যেয়ে দর্শক রিভিউ নিব। এখানে মিজান ভাইয়ের দোকানে খাবার বেস্ট নাকি খলিল ভাইয়ের দোকানে খাবার বেস্ট, এটা আমরা দর্শকদের মুখেই আমরা শুনবো। কার খাবার বেস্ট সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনি তো খলিল ভাই এখানে খাচ্ছেন, এই জায়গার খাবারটা খেতে কেমন?
ভাই, আমরা আসছি সাভার ইপিজেড থেকে মিজান ভাইয়ের ওখানে খাইতে আসছি। দুর্ভাগ্য যে তাকে পাই নাই, আমরা বাধ্য এখানে যেহেতু আসছি এখান থেকে খেয়ে যাবো। মোটামুটি আর কি।
আপনি কি এর আগে কি মিজান ভাইয়ের ওখানে খেয়েছেন?
হ্যাঁ খাইছি, কিন্তু ওইটার সাথে অনেক ডিফারেন্স।
আপনি কোনটা বেস্ট?
ওইটাই বেস্ট।
ওইটা বেস্ট।
হ্যাঁ।
ভাই মিজান তো নেই আজকে, আপনাদের ব্যবসা কেমন চলতেছে? ভালো চলতেছে। আপনাদের এখানে কি নিয়ে নিয়ে খাওয়ার যে ব্যবস্থা ওটা কি আছে? মানে যত ইচ্ছা ততই খেতে পারবে? দর্শক দেখতে পাচ্ছেন mizan bhai দুই দিনের জন্য ছুটিতে গিয়েছে, এর মাঝে খলিল ভাই দোকান খুব জমজমাট, একদম জমজমাট, ভরপুর কাস্টমার, প্রচুর লোক খাওয়া দাওয়া করতেছে এখানে দেখা যাচ্ছে। খলিল ভাই ওয়ালাইকুম আসসালাম, আপনি তো বাম্পার ভাই।
আসসালামু আলাইকুম। না, আমরা মিজানে আজকে নাই দেখে কাস্টমারের চাপ পড়তেছে বেশি, আর আমারও আগের তেও কাস্টমার আছে। আমি এই আজকে পাঁচ ছয় দিন ধরে তিরিশ কেজি করে পাক করি, সব শেষ হয়ে যায়।
আচ্ছা
আজকে আরো দশ কেজির আইটেম বাইরে বাড়াইছি, জানি যে মিজান নাই, এই কারণে আরো চাপ পড়বো, এটাও পাক করবো। আমি পাঁচটা পর্যন্ত খাবার রাখবো ইনশাল্লাহ।
ভাই আপনার পাশে তো খাচ্ছে, একটু রিভিউ নেই দেখি কি বলে। আচ্ছা ভাইয়া আপনি তো খলিল ভাইয়ের পাশে বসেই খাচ্ছেন, কেমন খাবারটা খেতে খেতে কেমন?
শাহবাগ যায়া
ভালো। ভাই কেমন খেতে? আপনি মিজান ভাই খাবার খাইছেন তো খলিল ভাইটা ভালো বেশি না মিজান ভাইটা ভালো বেশি? দুইটাই ভালো। তাহলে mizan bhai আপনি পাস করছেন,
জি আসসালামু আলাইকুম। জি খলিল ভাই,
আশা করি আপনার ব্যবসা আরো ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করেন। আসসালামু আলাইকুম।
mizan bhai আনলিমিটেড আলু দিত, খলিল মামু আলু দেয় না।
এ ভাই
সমস্যা হইলে এটা আলুর দাম পঞ্চাশ টাকা হইব, তাহলে খলিল মামা একবারে আলু দিব না।
ভাই আলু দেন না কেন, কি বললো
ওনার পাতে আলু আছে, দুইবার খাইছে দেখেন,
দুইবার খা ছয়বার খামু।
ভাই? কাস্টমার ভাই কাস্টমারের কিছু ব্যাড রিভিউ আছে, আপনার এখানে খেতে এসে মানে মিজান ভাইয়ের মতো ওরকম আনলিমিটেড খেতে পারতেছে না।
আলু তারপরও আছে দেখেন।
ভাই যা খাবার যা হোক মান একটু ভালো আছে, কিন্তু যে দিচ্ছে মনে হয় ও মনে হয় দিতে চাচ্ছে না, চামচ এভাবে নড়াচ্ছে লড়াচ্ছে, মানে দিবে না।
দিতে কষ্ট হয়।
কয় চোদ্দ বার বেরিয়ে লাও, চোদ্দ বার লাও, ডাকেন আমি দেহার সামনে বলতেছি। দ্বিতীয়বার ভাত নিয়ে ঝোল চাইতেছি, আলু চাইতেছি, কিছুই নেই।
আচ্ছা কার খাবারটা ভালো,
ভাই মিজান ভাইয়ের মতো হয় না, ও তো ব্যবসা করার জন্য বসে, ও মানুষের খেদমত করার জন্য বসে, এরা তো ব্যবসা করতেছে।
তার মানে মিজান ভাইয়ের খাবার বেশি ভালো।
আমার খুব ভালো, আমরা আসছি গাদা নিয়ে গেছি।
আচ্ছা ভাই, আপনার কাছে কেমন লাগলো এই জায়গার খাবার?
আমার কাছে খাবার মোটামুটি ঠিকই আছে, কিন্তু ওটাতে ইয়েটা আমার ভালো লাগে না।
সার্ভিসটা
তরকারি দিতে গেলে অগস্ট সামিশটা কাপে, বুঝছেন?
সার্ভিসটা
না না
সার্ভিস ভালো না, ঠিক আছে
সার্ভিসটা খারাপ, সার্ভিসটা খারাপ।
মিজান ভাইয়ের খাবার ভালো বেশি না এই ভাইয়ের খাবার ভালো বেশি?
আসছি কিন্তু মিজান ভাইয়ের খাবার খাইতে, কিন্তু ভাগ্য খারাপ, খাইতে পারি নাই, বুঝছেন? এইখানে আসছি, উনি নাকি মিজান ভাইয়ের খালাতো ভাই, ওই হিসেবে আসলাম,
ও আচ্ছা, আপনি মিজান ভাইয়ের খাবার খেতে আসছিলেন এখানে, পাননি দেখে এখানে খাচ্ছেন।
কিন্তু সার্ভিস আমার কাছে অত ভালো লাগে না। এটা আমার ব্যক্তিগত কথা এবং যেটা আমার কথা।
কাকা, এই জায়গার খাবারটা খেতে কেমন? ভালো। আপনি মিজান ভাইয়ের খাবার খেয়েছেন, কোনটা ভালো বেশি?
এই যে একটু ভালো, মানে আশি একশো
আশি একশো।
আচ্ছা
ভালো ভালো আছে, মানে একশো টাকা আবার কি বড় হোটেলে গেলে তোর মাংসের দাম দেড়শো টাকা, পাঁচশো হলে একশো।
আচ্ছা ভাই, আপনার কাছে এই জায়গার খাবারটা কেমন লাগলো?
আমি মূলত আপনার আজকে মিজান ভাইয়ের কাছে খাইতে এসেছিলাম, পাই না যে আপনি জায়গায়।
আপনি কি মিজান ভাইয়ের ওখানে খেয়েছেন?
না, আমি আপনার আজকে প্রথম আসলাম মিজান ভাইয়ের দোকানে খাইতে,
তার মানে আপনি মিজান ভাইয়ের ওখানে খেতে আসছিলেন,
পাই না যে আপনার এই জায়গায়।
এই জায়গার খাবারটা খেতে কেমন?
আচ্ছা, মোটামুটি ভালো।
এই খলিল ভাইয়ের দোকানে খাবার খেতে কেমন?
খাবার ঠিক আছে, বাট মাংসের পিস ছোট, এছাড়া বাকি সব ঠিক আছে।
আচ্ছা, আপনি কি মিজান ভাইয়ের দোকানে খেয়েছেন কখনো?
খাইছি প্রায় সাত আট বার, এখনো খাইতে আসছিলাম, বাট দোকানটা বন্ধ, কেন বন্ধ বলতে পারি না,
না, হয়তো বাসায়।
এই জন্য আর কি এখানে খেতে আসছি।
আচ্ছা, কোনটা বেস্ট, মিজান ভাইটা বেস্ট না এটা বেস্ট?
আমার কাছে দুইটাই ভালো লাগছে, কিন্তু ওইটার মোটামুটি ওটা একটু ভালো লাগছে এটার থেকে, কিন্তু ভালো এটাই।
তার মানে mizan bhai বেস্ট।
হ্যাঁ।
হ্যাঁ, আমি আসছি মিজান ভাই ইয়ার দেখে আসছি, আজকে এই পাশে একটা কাজে আসছি, চিন্তা করলাম নিয়ত করলাম যে মিজান ভাই ওখানে খাবো, তো আল্লাহ তাআলা কবুল করে নেয় আর কি।
আচ্ছা, মিজান ভাইকে পাননি দেখে এখানে খেতে আসছেন।
হ্যাঁ, মিজান ভাইকে পাইনি দেখে এখানে খেতে আসছি, তো ওখানে ওই জায়গাটা খাওয়ার ইচ্ছা ছিল, এই জন্য আল্লাহ তাআলা যেখানে রিজিক লেগেছে যেখানে খেতে হবে।
হোটেলে খাওয়ার জন্য আসছি, mizan bhai বন্ধ করে বাড়িতে গেছে গা, বেচা কিনা বেশি হয়ে গেছে, এখন আমরা খলিল ভাইয়ের দোকানে খাইতে আসছি। তার মানে মিজান ভাই ব্রেকআপ মিজান ভাইয়ের সাথে। এখন খলিল ভাই বাংলাদেশ, মিজান ভাই দিন শেষ, শেখ হাসিনার লগে এখন মিজান ভাইও নাই, এখন খলিল ভাই আছে।
ভাই, খাবারটা খেতে কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি মিজান ভাই থেকে ভালো আছে।
ভাই কি অবস্থা এই জায়গায় খাবার খেতে কেমন?
একটু ভালো না।
ভালো না? তার মানে mizan bhai বেস্ট।
মিজান ভাই খারাপ, দুজনই খারাপ।
দুজনই খারাপ। কেন, কি হয়েছে ভাই?
কিভাবে দেন না,
দর্শক দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের দিন শেষ, খলিল ভাইয়ের বাংলাদেশ। খলিল ভাই দেখছেন অবস্থা কি ভিড়, এত পরিমাণ কাস্টমার, মানে খাবার দিয়ে হিমশিম খাচ্ছে। এবার খলিল ভাই ভাইরাল হয়ে যাবে।
বেশি চাপ পড়ার কারণে এটা হইতেছে, নাহলে এতদিন আমার এই কোনো
এটা হচ্ছে অন্যদিকে থেকে আজকে ব্যবসাটা ভালো হচ্ছে।
মানে বেচা কেনার চাপটা বেশি তো এই কারণে।
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়, মিজান ভাইয়ের দোকান বন্ধ, কাজেই খলিল ভাইয়ের দোকানে প্রচন্ড পরিমাণ ভিড়। খলিল ভাইও টোকেন সিস্টেম চালু করছেন, কিন্তু খাবার দিয়ে তারা হিমশিম খেয়ে যাচ্ছে, এই জন্য টোকেন সিস্টেম মাঝে মধ্যে চালু করতেছেন আবার বন্ধ করে দিচ্ছেন, মানে খাবার দিচ্ছেন আবার বন্ধ করে দিচ্ছেন।
ভাই ভাইরাল খারাপ হইলেও ভালো, ভাইরাল তো ভাইরাল।
ভাইরাল তো ভাইরাল।
যে কাস্টমার তো একটু ব্যাড রিভিউ দিচ্ছে যে এটা হচ্ছে
মানে বেশি চাপ পড়ার কারণে এটা হইতেছে, নাহলে এতদিন আমার এই কোনো
অন্যদিকে থেকে আজকে ব্যবসাটা ভালো হচ্ছে।
মানে বেচা কেনার চাপটা বেশি তো এই কারণে মানে কেউ দিতে পারতেছে, কেউ দিতে পারতেছে।